হতভাগিনী তহমিনা স্বামীর চলে যাওয়া দেখলেন। যতক্ষণ পর্যন্ত স্বামীর মাথার সোনার মুকুট দেখা গেল, তহমিনা অপলক দৃষ্টিতে দিগন্তের দিকে তাকিয়ে থাকলেন। তারপর দিগন্তের রুস্তমকে যখন আর দেখা গেল না, শুধু অশ্রুধারায় তহমিনার দৃষ্টি আচ্ছন্ন হয়ে এল। তখন স্বামীর ফেলে যাওয়া শয্যায় আছড়ে পড়ে ব্যাকুলভাবে তিনি কাঁদতে শুরু করলেন। ঈশ্বর কি জানতে পেরেছিল তহমিনা কেঁদে কেঁদে বলেছিল, ওগো আমার ভাগ্যদেবতা, আমাকে তুমি পুত্রসন্তানের মা হতে দাও, যেন পুত্রের মুখ দেখে আমি বীর স্বামীকে হারানোর দুঃখ ভুলে থাকতে পারি। মনে হল যেন ঈশ্বর তহমিনার অন্তরের প্রার্থনা শুনে গোপনে সাড়া দিয়েছেন। এক নিরিবিলি রাতে সুখবর এল, তাহমিনা এক পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। পরিবার আর আশেপাশের মানুষ আনন্দে উৎফুল্ল হল। সামেনগান অধিপতি নাতির নাম রাখলেন সোহরাব। মহাবীর রোস্তমের পুত্র সোহরাব। পুত্র সন্তান হওয়ার জন্য তহমিনার মুখে হাসি থাকলেও প্রতিটি নিস্তব্ধ রাতে তার অন্তরের এক কোণে প্রিয় স্বামীর তাকে ফেলে যাওয়ার স্মৃতি তহমিনাকে ভীত করে তোলে। কয়েকদিন পর তহমিনা ছেলেকে রোস্তমের দেয়া তাবিজ পরিয়ে দিলেন, কিন্তু রোস্তমের কাছে খবর পাঠালেন তার একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে। দূতের মুখে কন্যা সন্তানের খবর পেয়ে তিনি তার সন্তানকে নিজের কাছে আনলেন না। তিনি ভাবলেন যুদ্ধক্ষেত্রের থেকে সামেনগানের নিরিবিলি পরিবেশে একটি মেয়ের জন্য ভালো হবে। মহাবীর রোস্তম ইরানের নির্ভরযোগ্য বীর, তার পরবর্তী দিনগুলো ইরানের সেবায় কাটাতে থাকেন। এদিকে রোস্তমের পুত্র সোহরাব ধীরে ধীরে নিজের শক্তি ও বীরত্বের পরিচয় দিতে থাকে। তার প্রশস্ত বাহু ও উজ্জ্বল বক্ষ একবার দেখলেই সবাই মোহিত হয়ে যায়। হবেই না কেন? রোস্তমের পুত্র আর এক অতুলনীয় বীর হয়ে পৃথিবীতে এসেছে। জাল যার পিতামহ, শাম যার পিতামহ এবং স্বয়ং রোস্তম যার পিতা, সেই পুত্র সোহরাব কি আবার সামান্য বীর হতে পারে? সেও অবাধ্য ঘোড়াকে কাবু করে, এক থাবায় বাঘকে কুপোকাত করে। তলোয়ার, বর্ষা ও গদাযুদ্ধে সামেনগানে তার সমতুল্য আর কেউ নেই। একদিন সোহরাব এসে মাকে বলল, মা, আমার সমবয়সীরা সকলেই বাবার কথা বলে, আমি বাবার কথা কিছুই বলতে পারি না। তাহলে কি আমার বাবা যুদ্ধক্ষেত্রে অকালে প্রাণত্যাগ করেছেন? উত্তরে তাহমিনা ছেলেকে বললেন, না সোহরাব, তোমার বাবা জীবিত আছেন। তিনি ইরানের মহাবীর রোস্তম। এই দেখো, তোমার বাহুতে বাঁধা রয়েছে তোমার বাবার দেয়া তাবিজ। এই তাবিজে তার নাম লেখা আছে। সোহরাব বাবার কথা শুনে বাবার বীরত্বের মহিমা জানতে পেরে মাকে বলল, মা, আমি বাবার কাছে যাব, বাবার সামনে দাঁড়িয়ে বলব, পিতা, আমি আপনার পুত্র সোহরাব। মা তহমিনা ছেলের কপালে আদরের চুম্বন দিয়ে বলল, তুই চলে গেলে আমি কি নিয়ে থাকব? সোহরাব, তোকে কাছে পেলে তোর বাবা কোনোদিন তোকে আমার কাছে ফেরত পাঠাবে না। তহমিনার অশ্রুজ্জ্বল চোখ দুটি মুছিয়ে স্নেহময় কণ্ঠে সোহরাব বলল, কিন্তু বাবাকে না দেখলে আমার জীবন যে অপূর্ণ থেকে যাবে মা। ইরানে আর তুরানে আবার যুদ্ধ শুরু হয়েছে। মাজেনরান জয়ের পর পার্শ্ববর্তী সব দেশই ইরানের বশ্যতা স্বীকার করেছিল। কেবল হামাউনের রাজা পরাজয় স্বীকার করলেন না। রাজা কায়কাউস হামাউন আক্রমণ করলেন।
হামাউনের রাজা মাত্র কয়েকজন দেহরক্ষী নিয়ে এক পাহাড়ি কেল্লায় পলায়ন করলেন। হামাউনের সুন্দরী কন্যা রুদাবার রূপে মুগ্ধ হয়ে রাজা কায়কাউস তাকে বিবাহ করলেন। কিন্তু হামাউন মনে মনে এ বিবাহ স্বীকার না করলেও বাইরে তা প্রকাশ করলেন না। রাজা হামাউন সুযোগ বুঝে কন্যা ও জামাতাকে পাহাড়ি দুর্গে আমন্ত্রণ জানাল। রাজা কায়কাউস শ্বশুরের আমন্ত্রণ পেয়ে সডল মনেই পাহাড়ি কেল্লায় গেলেন। তার আদর আপ্যায়নের কোনো কমতি হল না। কিন্তু কায়কাউস বুঝতে পারলেন তিনি শ্বশুরের দুর্গে বন্দী হয়েছেন। এ খবর বাতাসের আগে ছড়িয়ে পড়ল। ইরানের শত্রুরা এবার কঠিন আঘাত হানার জন্য প্রস্তুত হল। সবার আগে সৈন্যসামন্ত নিয়ে ছুটে এল তুরানের রাজকুমার আফরাসিয়াব। সামেনগান তুরান রাজ্যেরই একটি নগর। সামেনগানের বীর সোহরাবও এ যুদ্ধে একজন সেনাপতি হয়ে তুরানের পক্ষে এবং ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুতি নিল। মা তহমিনার বুক আরও একবার কেঁপে উঠল। সে ছুটে এসে সোহরাবের পথ রোধ করে বলল, সোহরাব, তুই এ যুদ্ধে যাসনে। এ ভয়ঙ্কর যুদ্ধ, না জানি কি এক দুঃসহ ঘটনা ঘটাবে। সোহরাব মাকে বলল, আমি তো যুদ্ধ করতে যাচ্ছি নে মা, আমি যাচ্ছি বাবার সঙ্গে দেখা করতে। বাবার সঙ্গে দেখা করে আমি নিজে তার মাথায় ইরান তুরানের মিলিত মুকুট পরিয়ে দেব। দ্রুতগতির অশ্বে চড়ে সোহরাব বাবার সঙ্গে প্রথম দেখা করার জন্য ছুটে চলে গেল। তুরান যখন ইরান আক্রমণ করে তখন মহাবীর রোস্তম ছিলেন জাবুলিস্তানে। রাজা কায়কাউস দূত মারফত মহাবীরকে অনুরোধ করে পাঠালেন ইরানের এ দুর্দিনে ছুটে এসে যুদ্ধে অংশগ্রহণ করতে। যুদ্ধের দামামা শুনে প্রকৃত বীর কি ঘরের মধ্যে বসে থাকতে পারে? যুদ্ধের আহ্বান শুনে প্রিয় রক্ষ ছুটিয়ে মহাবীর রোস্তম এলেন ইরানে। ইরান ভরসা রোস্তম এ যুদ্ধের প্রধান সেনাপতি হয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন। ইরান ও তুরান দুই প্রতিপক্ষ বাহিনীর যুদ্ধশিবির পড়েছে একই মাঠের দুই দিকে। তুরানি শিবিরের দিকে এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে কিশোর সোহরাব দেখছে ইরানের শিবির আর ভাবছে কোনো ছাউনির মধ্যে তার বীর পিতা রয়েছে। কেমন করে নির্জনে নিরালায় পিতার সঙ্গে তার দেখা হবে। সোহরাব মনে মনে এক বুদ্ধি ঠিক করল। সে দ্বন্দ্বযুদ্ধে নির্জনে তার পিতার সঙ্গে মিলিত হবে। তুরানের দূত গেল ইরানের শিবিরে। তুরানবীর কিশোর সোহরাব দ্বন্দ্বযুদ্ধ আহ্বান করেছেন প্রবীণ রোস্তমের বিরুদ্ধে। দূতের মুখে এ আহ্বান শুনে রোস্তম মৃদু হাসলেন। বালকের সাহস তো কম নয়। কে এই দুর্দম বালক? রোস্তম নিজের পরিচয় গোপন রেখে এ আহ্বানে সাড়া দিলেন নিতান্তই কৌতূহল বসে। দুই শিবির থেকে ঘোড়া ছুটিয়ে এলেন রোস্তম আর সোহরাব। নির্জন গিরিপথে পিতা পুত্রের দেখা হল। পুত্র দেখল পিতাকে আর পিতা দেখল পুত্রকে, কিন্তু কেউ কাউকে চেনে না। রোস্তম বালক সোহরাবকে বললেন, ওহে বালক, তোমার মায়ের চিত্তে কি ভয় নেই? কোন সাহসে তোমাকে যুদ্ধক্ষেত্রে প্রেরণ করেছেন? জীবনের মায়া থাকে তো এখনই পলায়ন করো। সোহরাব বলল, আপনি কি সেই মহাবীর রোস্তম? বালকের সঙ্গে যুদ্ধ করতে লজ্জা পেয়ে বললেন, না, রোস্তম এখন জাবুলিস্তানে, আমি রোস্তমের একজন ভৃত্য মাত্র। সোহরাবের মন হতাশায় আচ্ছন্ন হল। তবু যুদ্ধ শুরু হল। বর্ষা ভাঙল, তলোয়ার খানখান হল।
দুই বীরের শরীর রক্তাক্ত হল। দিবসের শেষ সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ল। সোহরাবের তলোয়ার আঘাতে রোস্তম কিছুটা কাবু হয়ে পড়েছেন। সেদিনের মতো যুদ্ধক্ষান্ত দিয়ে সোহরাব বলল, আজ সন্ধি করলাম, কাল আমাদের হারজিতের পরীক্ষা হবে। দুই বীর তাঁবুতে ফিরে গেলেন। রোস্তম ভাবেন, কে এই বালক? তার বাহুতে এত শক্তি কোথা থেকে এল? আর সোহরাব ভাবে, কি জন্য এলাম যুদ্ধ করতে, যদি আমার বাবা জাবুলিস্তানেই থেকে গেল। পরের দিন আবার সেই নির্জন স্থানে যুদ্ধ শুরু হয়েছে। সোহরাব পুনরায় জিজ্ঞেস করল, অনুগ্রহ করে বলুন, আপনি কি সত্যি মহাবীর রোস্তম নন? যদি রোস্তম হন তাহলে আমি আপনার সঙ্গে যুদ্ধ করব না। রোস্তম তখন ব্যঙ্গবিদ্রুপ করে সোহরাবকে উত্তেজিত করছেন, ওহে মুশিক প্রবর, রোস্তমের সঙ্গে যুদ্ধ করা দুগ্ধপোষ্য বালকের কাজ নয়। আগে আমাকে পরাজিত করো, তাহলেই রোস্তমের সঙ্গে যুদ্ধ করার আস্পর্ধা করো। সোহরাব এবার উত্তেজনায় রোস্তমকে প্রচণ্ড শক্তিতে আঘাত করল। রোস্তম সে আঘাত সহ্য করতে না পেরে মাটিতে পড়ে গেলেন। সোহরাব তার বুকের ওপর বসে অস্ত্রের আঘাত করতে উদ্যত হয়েছে। রোস্তম কৌশল করে বললেন, এ তোমার কোনো বীরত্বের রীতি? শত্রুকে পরপর দুবার পরাজিত না করলে তাকে প্রাণে বধ করা যায় না। ইরানের এই যুদ্ধরীতিকে তুমি অস্বীকার করতে চাও? সোহরাব রোস্তমকে ছেড়ে দিল। তৃতীয় দিন আবার যুদ্ধ শুরু হয়েছে। সোহরাব দেখছে রোস্তমকে। একবার নয়, দুবার নয়, বারবার সে দেখছে রোস্তমের দিকে। রোস্তমের আজ সেদিকে ভ্রুক্ষেপ নেই। তিনি সামান্য এক বালকের হাতে পরাজয়ের গ্লানি বহন করতে রাজি নন। প্রচণ্ড যুদ্ধ চলছে, কিন্তু আনমনা সোহরাবকে আজ রোস্তম ধরাশায়ী করে ফেললেন। সোহরাবকে কিছু বলার সুযোগ না দিয়েই প্রথম সুযোগে রোস্তম তীক্ষ্ণধার তলোয়ার বের করে সোহরাবের বুকে ঢুকিয়ে দিলেন। সোহরাবের তাজা রক্ত গড়িয়ে পড়তে লাগল। কোথায় গেল ইরানের যুদ্ধের নিয়ম? কোথায় গেল মহাবীর রোস্তমের বীরত্ব? সোহরাব যন্ত্রণায় এবং ক্ষোভে ক্রন্দন করে বলল, শোনো ইরানি কাপুরুষ, তুমি অন্যায় যুদ্ধে প্রথম পরাজয়ে আমাকে প্রাণে বধ করলে, কিন্তু এ সংবাদ যখন আমার বাবা জানতে পারবেন তখন তুমি সাগরের অতলেই থাকো কিংবা আকাশে নক্ষত্রের মধ্যে পলায়ন করো, তিনি তোমাকে ক্ষমা করবেন না। রোস্তম বলল, কে তোমার বাবা? সোহরাবের বুক থেকে তখন রক্তের স্রোত গড়িয়ে পড়ছে। ক্লান্ত অবসন্ন সোহরাব বলল, মহাবীর রোস্তম আমার বাবা, আর সামেনগানের অধিপতির কন্যা তহমিনা আমার মা। সহস্র বজ্রপাতের মতো মহাবীর রোস্তমের কানে সোহরাবের শেষ কথাগুলো শেলবিদ্ধ হল। রোস্তম আর্তনাদ করে বলল, মিথ্যা কথা, ওরে বালক, মিথ্যা কথা। আমার কোনো পুত্রসন্তান নেই। তহমিনা আমাকে সংবাদ দিয়েছে আমার কন্যা সন্তান হয়েছে। সোহরাব শেষবারের মতো চক্ষু মেলে বাবার দিকে দৃষ্টিপাত করে তার হাত তুলে দেখাল, সেখানে একটি তাবিজ বাঁধা আছে। সোহরাব বলল, বাবা, আমার আর কোনো দুঃখ নেই। সোহরাবের চোখ বন্ধ হয়ে গেল। সোহরাবের নিস্পন্দ দেহ পিতার বক্ষে আশ্রয় লাভ করল।
তখন নির্জন গিরিপথে কোনো প্রাণী ছিল না, আকাশের সূর্য এসে সোহরাবের মুখে পড়েনি, কোনো বিদায় রাগিনী বেজে উঠে সেই বিদায় দৃশ্যকে বিহবল করেনি। তবু রোস্তমের বুকফাটা হাহাকার, ফিরে আয় মানিক। প্রতিধ্বনি ফিরে ফিরে এসে বারবার বলছিল, নেই সোহরাব নেই। দিবসের শেষ সূর্য যখন পর্বতের ওপারে ঢলে পড়ল, তখনও হতভাগ্য মহাবীর রোস্তম ছেলের প্রাণহীন দেহবক্ষে ধারণ করে বারবার বলছে, আয় সোহরাব, ফিরে আয়।